দেখুন জালে বাগদা পড়েছে। নমস্কার বন্ধুরা, আজকেও কিন্তু চলে আসলাম সুন্দরবন নদীতে মাছ ধরতে। এসে গেছি নদীর কাছে। এই যে হাফসুদ দিয়ে মাছ ধরবো। ব্যাগে আজ জাল নিয়ে এসেছি আর হাফসুদ রয়েছে। এখন কিন্তু বন্ধুরা পুরো ভাটা, জোয়ার লাগবে আর একটু পর। তো চারা জোগাড় করা শুরু করে দিই। বন্ধুরা জাল নিয়ে নিয়েছি, এখন জাল খাপ দিই। বড়শির চারা জোগাড় করা লাগবে। কাঁকড়া পড়েছে বন্ধুরা, কাঁকড়া। ওই যে দেখুন কাঁকড়া, ছাড়াতে হবে জাল থেকে। সুন্দরবন নদীর কাঁকড়া দেখুন বন্ধুরা, দারুণ লাগে দেখতে। তো ধরতে হবে কাঁকড়াটা লাঠি দিয়ে। দেখুন ধরে নিলাম।
তো বন্ধুরা আবারও জাল খাপ দিই, কেননা চিংড়ি মাছ লাগবে। চিংড়ি মাছ হলেই কিন্তু মাছটা ভালো পাওয়া যায়। এই যে ধরে নিলাম কাঁকড়াটা, পারছে। তো এরকম আরও অনেক চারা জোগাড় করা লাগবে। তো চারা জোগাড় করে নিই, দেখি কতটা কি পড়ছে। জালে দেখুন বেলে মাছ, চিংড়ি মাছ পড়েছে বেশ অনেকগুলো। এগুলো কিন্তু বড়শির চারা। আর জালে একটা বাগদাও পড়েছে, এক্ষুনি জাল খাপ দিয়েছি। দেখুন জালে বাগদা পড়েছে, বেশ ভালোই বড় বাগদা। রেখে দিই ব্যাগে। অন্য জায়গায় এসেছি চারা জোগাড় করার জন্য। এবার কিন্তু জালে বেশ বড় সাইজের বাগদা পেয়েছি, আগেরটার থেকেও কিন্তু অনেকটা বড়। তো আগেরটা এই যে, আর এবার সাইজটা কিন্তু আগেরটার থেকে অনেকটাই বড়, ভালোই সাইজ আছে। দু পিস কিন্তু হয়ে গেল। এই যে দেখুন বাগদা চিংড়ি, সুন্দরবন নদীর। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেট থেকেই কিন্তু জল ঢোকে, নদীর জল, আর এর মধ্যে সব আসে।
এখন মরানি গোন আছে, তো এখন কিন্তু জল ঢুকবে না। গোন মুখের সময় জল ঢোকে। বড় সাইজের বাগদা। তো এবার যাব হাফসুত দিয়ে মাছ ধরবো, দেখি হাফসুতে আজ কি মাছ ধরতে পারছি। বন্ধুরা এসে গেছি নদীর সাইডে, আর এখন বড়শিতে চারা গেঁথে নিচ্ছি। এই যে মাছ ধরেছিলাম, এখন ছুড়ে দিই। আর এরকম কিন্তু আরও অনেকগুলো বড়শি ছুড়বো। এই যে ব্যাগের মধ্যে আছে বেশ অনেকগুলো, তো ছুড়বো বেশ অনেকগুলো, তারপর দেখা যাক কি মাছ পড়ছে। ওদিকে দেখুন দূরে বেশ বড় একটা টুরিস্ট বোট যাচ্ছে। চিংড়ি মাছ ধরেছিলাম, চিংড়ি মাছ বন্ধুরা, এই যে চিংড়ি মাছ গেঁথে নিই, এবার ছুড়ে দিই। দেখা যাক কি মাছ উঠছে, মাছ উঠুক তারপর দেখাচ্ছি। এক্ষুনি বোট গেল, সেই ঢেউটা হচ্ছে। বেশ অনেকটা সময় পর একটা কিন্তু Dathna মাছ ধরে নিয়েছি, এই যে মোটামুটি সাইজ আছে। একটা হলো অনেকটা সময় পর। তো বড়শিতে চারা গেঁথে আবারও ছুড়ে দিই, দেখি কি মাছ পড়ছে। চলে যাও, ব্যাস। সুন্দরবন জঙ্গলের বাঁদর যাচ্ছে দেখুন, বেশ অনেকটা দূরে।
বেশ অনেকগুলো আছে। অনেকটা সময় হয়ে গেল, মাছ তো আর বড়শি টানছে না, অনেকটা সময় হয়ে গেছে বন্ধুরা। তো আর একটু সময় দেখি কি পড়ছে, তারপর বাড়ির দিকেও যেতে হবে। বন্ধুরা আরও একটা মাছ ধরে নিয়েছি, দেখুন এটা কিন্তু বড় মাছ, সাপের মতো দেখতে কিছুটা, সাদা বড়। এগুলো দিয়ে কিন্তু যারা নদীতে, সুন্দরবন নদীতে কাঁকড়া ধরতে যায় টাইগারে, এই সমস্ত চার কিন্তু ব্যবহার করে কাঁকড়ার জন্য। তো দেখি আবারও কি মাছ পড়ছে। বন্ধুরা এসেছিলাম পুরো ভাটার সময়, দেখুন এখন কিন্তু পুরো ফুল জোয়ার হয়ে গেছে, আর এদিকে সূর্য ডুবে যাওয়ার মতো হয়ে গেছে। বেশ অনেক সময় ধরে আজ মাছ ধরলাম। আর আজকে বন্ধুরা একটাই দাঁতনে মাছ পেলাম, আর বাগদা চিংড়ি, পার্শে মাছ এগুলোই পেয়েছি জাল বেয়ে। এখন বাড়ির দিকে যাব। অনেক সময় ধরে মাছ ধরলাম, একটাই দাঁতে মাছ পেয়েছি। আর তো অনেক সময় ধরে চেষ্টা করেছি, আর তো পড়ছেই না। আর দেখুন বেলা কিন্তু ডুবে যাওয়ার মতো হয়ে গেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক এবং শেয়ার করবেন বেশি বেশি করে। আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে প্রেস করে রাখবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।